ট্রেনের টিকিট কাটা ও ট্রেন সংক্রান্ত সেবা পাওয়ার জন্য রেল সেবা অ্যাপে কীভাবে রেজিস্ট্রেশন করবে, চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। আসার পর রেল সেবা লিখে সার্চ করে দিয়ে অবশ্যই রেল সেবা অ্যাপটি ইনস্টল করে নিয়ে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। লগ ইন এমনকি রেজিস্টার অপশন দেখতে পাচ্ছেন। যেহেতু অ্যাকাউন্ট খুলবেন সেহেতু এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে লক্ষ্য করুন এন্টার ফুল নেম এই অপশনে ক্লিক করে দিয়ে আপনার এনআইডি কার্ডের যে নাম রয়েছে সে অনুযায়ী আপনাকে নাম দিতে হবে। অবশ্যই আপনারা আপনার নামটি লিখে দিবেন। নামটি লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার, সে অপশনে ক্লিক করে দিবেন। এমনকি যে মোবাইল নাম্বারটিতে আপনি অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটি লিখে দিবেন। মোবাইল নাম্বারটি লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এন্টার এনআইডি নাম্বার, সে অপশনে ক্লিক করে দিয়ে আপনার যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ডের উপরে নাম্বারগুলো লেখা রয়েছে সেই এনআইডি কার্ডের নাম্বারগুলো লিখে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়ে লিখে দিই। এরপর option select date of birth, অর্থাৎ জন্ম তারিখ সিলেক্ট করতে হবে, এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর প্রথমত এখান থেকে সালের উপর ক্লিক করে দিবেন। এমনকি এখান থেকে জন্মসাল সিলেক্ট করে দিবেন। যদি এর মধ্যে না হয়ে থাকে তবে সেক্ষেত্রে তীর অপশনে ক্লিক করে দিয়ে পূর্ববর্তী কিংবা পরবর্তী সাল এখান থেকে দেখতে পাবেন। অবশ্যই জন্মসালটা সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন মাস, যেহেতু জন্ম মাস সেপ্টেম্বর সেহেতু আমি এখানে সেপ্টেম্বর সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে এখান থেকে তারিখ সিলেক্ট করতে বলবে, আপনার জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর লক্ষ্য করুন I am not a robot, আপনি যে রোবট না মানুষ এটা আপনাকে প্রমাণ করতে হবে। এর জন্য এখান থেকে ফাঁকা ঘরের উপর ক্লিক করে দিবেন। এমনকি লক্ষ্য করুন এখান থেকে ক্যাপচা ভেরিফাই আসছে। মূলত আপনাকে ছবি সিলেক্ট করতে হবে, উপর দিকে লেখা থাকবে কোন ছবি সিলেক্ট করতে হবে। যেহেতু সিঁড়ি এখান থেকে সিলেক্ট করতে বলছে আমি এখান থেকে সিঁড়ি সিলেক্ট করে দিচ্ছি। আপনার এখান থেকে ট্রাফিক লাইট, ব্রিজ কিংবা মোটরসাইকেল আসতে পারে, তো যে লেখা থাকবে অবশ্যই ছবিগুলো আপনারা সিলেক্ট করে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন এখান থেকে টিকমার্ক হয়ে গেল।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এরপর দেখতে পাচ্ছেন ভেরিফাই নামে যে অপশনটি, ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। সেক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যার এনআইডি অ্যাকাউন্টটা খুলছেন অবশ্যই তার এনআইডি দিয়ে যে সিমটা রেজিস্টার করা হয়েছে এমন একটা নাম্বার এখান থেকে দিয়ে দিবেন। যদি অ্যাকাউন্ট খোলার সময় আপনার নিজের এনআইডি কার্ড দেন কিন্তু মোবাইল নাম্বার অন্য কারো দিয়েছেন, তবে সেক্ষেত্রে অ্যাকাউন্ট খুলতে গেলে সমস্যায় পড়তে পারেন। যাই হোক, দিয়ে দেওয়ার পর এবার আপনারা লক্ষ্য করুন নিচের দিকে পাসওয়ার্ড নামে অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এমনকি কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ দুই বক্সের মতো সেম পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি জটিল টাইপের পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ডটা অবশ্যই আট ক্যারেক্টারের, আপনার নাম ব্যবহার করতে পারেন, কিছু সংখ্যা পাশাপাশি বিভিন্ন সাংকেতিক চিহ্ন ব্যবহার করতে পারেন। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর লক্ষ্য করুন ইমেল অপশন, সেখানে ক্লিক করে দিবেন। এমনকি আপনার জিমেলটা আপনি লিখে দিবেন। জিমেলটা লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পোস্টাল কোড অপশনে ক্লিক করে দিবেন। এমনকি আপনারা লক্ষ্য করবেন আপনার এনআইডি কার্ডের পিছন পেজে চার সংখ্যার পোস্টাল কোড দেওয়া রয়েছে, অবশ্যই পোস্ট কোডে লিখে দেবেন। তো আমি এখান থেকে লিখে দিই। একইভাবে আপনার লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অপশনে ক্লিক করে দিবেন। আপনার এনআইডি কার্ডের পিছন পেজে গ্রাম, উপজেলা, জেলা দেওয়া রয়েছে, সেটাও আপনার ইংরেজিতে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন আপনি যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারটিতে ছয় সংখ্যার ভেরিফিকেশন কোড যাবে। তো আমার সেই সিমটা মূলত অন্য ফোনে রয়েছে, তো আমি কোডটা দেখে আসি। এস এম এসের মাধ্যমে কোডটা চলে আসবে। আমার যে কোডটা এসেছে আমি এখান থেকে কোডটা লিখে দিচ্ছি। একইভাবে আপনার কোডটা আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন।
দেখতে পাচ্ছেন ইউজার হ্যাজ বিন ক্রিয়েটেড, অর্থাৎ মূলত ক্রিয়েট করা হয়ে গেছে অ্যাকাউন্টটা। এবার মোবাইলের ব্যাক বাটন প্রেস করে বেরিয়ে আসবেন। এবার এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন মোবাইল নাম্বার এমনকি পাসওয়ার্ড, তো মোবাইল নাম্বার অপশনে ক্লিক করে দিবেন। এমনকি যে নাম্বারটি অ্যাকাউন্ট খুললেন অবশ্যই মোবাইল নাম্বারটি লিখে দেবেন। তো আমি এখান থেকে মোবাইল নাম্বার লিখে দিই। মোবাইল নাম্বার লিখে দেওয়ার পর দেখতেছেন পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ড সেট করেছেন অবশ্যই সেই পাসওয়ার্ডটিও লিখে দিবেন। পাসওয়ার্ড লিখে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন log in option, log in অপশনে ক্লিক করে দিবেন। এমনকি দেখতে পাচ্ছেন সাথে সাথে লগ ইন হয়ে গেছে। I agree অপশনে ক্লিক করে দিবেন। এবার আপনি স্টেশন, ক্লাস ও ডেট সিলেক্ট করে দিয়ে খুব সহজে ট্রেনের টিকিট কাটতে পারবেন।